আমাদের মহামান্য চেয়ারম্যান মহোদয় হিজবুল্লাহর মহা ইমামের নির্দেশে ফেনী জেলা জাকের পার্টির উদ্যোগে বিশাল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন এলাকায় ত্রাণ পরিবেশন করার জন্য, রান্না খাওয়ার। আজকে আমাদের কর্মীরা সবাই আসতেছে। আমরা ফেনী জেলার পক্ষ থেকে সবাইকে আহ্বান করছি, আমাদের এই ক্যাম্পে, সেন্ট্রাল ক্যাম্পে এসে অংশগ্রহণ করে এই খেদমতে শরিক হওয়ার জন্য। তাই জেলার যে যেখানে আছে, এটা যার কাছে যায়, আপনারা দয়া করে আসেন। আমাদের ফেনী রাজধানী জামে মসজিদে কেন্দ্রীয় ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, সেখানে এসে অংশগ্রহণ করে আমার মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুমকে যথাযথভাবে পালন করেন। মানুষের খেদমতের জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান 15 বছর আগে এই রাজধানী জামে মসজিদে 10,000 বাসন প্রেরণ করেছে। জনগণের বিপদের সময়, দেশের দুর্যোগের সময় দেশবাসীকে বাঁচানোর জন্য, দেশবাসীর পাশে দাঁড়ানোর জন্য যা আমাদের হিজবুল্লাহর মহা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে 15,000, 10,000 বাসন রাজধানী মসজিদে খেদমতের জন্য প্রেরণ করেছেন। আমরা প্রস্তুত। আমরা আগামীকাল থেকে রান্না খাওয়ার প্রত্যেকটা এলাকায় আমাদের কর্মীদেরকে নিয়ে জেলার প্রত্যেকটা এলাকায় আমরা বিতরণ করব।
নারায়ে তাকবীর!
তাই
নারায়ে রিসালাত! বিশ্ব আলী খাজা ফরিদপুরি! জিন্দাবাদ। হিজবুল্লাহর ইমাম!
জিন্দাবাদ।
হিজবুল্লাহর ইমাম!
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মোহাম্মদ শর্মা হিজবুল্লাহর ইমাম!
জিন্দাবাদ।
জাকের পার্টি!
জিন্দাবাদ।
জাকের পার্টি!
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। ফেনী জেলার সেন্ট্রাল ক্যাম্প।
জিন্দাবাদ।
ফেনী জেলা সেন্ট্রাল ক্যাম্প। জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্ব আলী ফরিদপুরি।
জিন্দাবাদ।
মহা আলী ফরিদপুরি।
জিন্দাবাদ।
মিয়া ভাইজান মুজাদ্দিদি।
জিন্দাবাদ।
মেজো ভাইজান মুজাদ্দিদি।
জিন্দাবাদ।
ফেনী জেলার জাকের পার্টি সেন্ট্রাল ক্যাম্প।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।